কোনো রকম ছাঁচ ছাড়া কড়াইতেই বানাও perfect চিতই পিঠে। চিতই পিঠে বা আজকে পিঠে তৈরি করতে গেলে আমাদের ছাঁচের প্রয়োজন হয়, কিন্তু অনেকের বাড়িতে সেই ছাঁচ থাকে না। তো বাড়িতে যখনই ইচ্ছা হবে একদম perfect চিতই পিঠে রান্নার কড়াইতেই বানিয়ে ফেলতে পারবে। ছাঁচ ছাড়া এই চিতই পিঠেগুলো কিন্তু নরম হবে, ফুলকো হবে এবং অসংখ্য জালিদার এবং ছিদ্রযুক্ত হবে। কড়াইতে ছাঁচ ছাড়া চিতই পিঠে তৈরি করার জন্য প্রথমে নিয়েছি এক বাটি চালের গুঁড়ি, যে কোনো বাটি মাপ করে নেবে। সিদ্ধ চালের গুঁড়ি নিয়েছি, নর্মালি যে বাজারে যে চালের গুঁড়ি পাওয়া যায় বা ঢেকি ছাটা যে চালের গুঁড়ি। আর তারপরে আমি দিয়ে দিলাম 2 বড় চামচ নারকেল কোড়া, 2 বড় চামচ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা 4 চামচও দিতে পারো। ময়দা দিলে কিন্তু কড়াইতে চিতই পিঠে কোনোভাবে আটকে যাবে না, টানটাও খুব ভালো আসবে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ গুঁড়ো দুধ, টেস্টটা খুব ভালো আসবে, সামান্য লবণ। সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। শুকনো উপকরণগুলো মেশানোর পরে এবারে নিয়েছি দেখো গরম জল। তবে জলটা কিন্তু খুব অতিরিক্ত গরম হবে না, আবার খুব বেশি হালকা গরমও হবে না। একটা আঙুলকে দিয়ে কিছুক্ষণ রাখা যাবে, মানে অল্প কিছুক্ষণ রাখতে পারবো সেরকম গরম জল নিয়েছি। 1.5 বাটি দিয়ে দিলাম, ওই বাটি করেই গরম জল। এক বাটি চালের গুঁড়ির জন্য 1.5 বাটি গরম জল দিতে হবে। তো খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ফেটাতে হবে। এটা কত ভালো করে ফাটানো হবে ততই কিন্তু চিতই পিঠেগুলো পারফেক্ট হবে। এবার ঢাকা দিয়ে আমি 30 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। যদি হাতে সময় থাকে 1 ঘন্টা রেখে দেবে, তাতে করে চিতই পিঠেগুলো আরও সুন্দর হয়। আমি হাতায় করে খুব ভালো করে আরও মিনিট খানেক মতো ফেটিয়ে নেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও করা যাবে না। এবারে সবশেষে যে উপকরণটা দিতে হবে সেটা হচ্ছে বেকিং পাউডার। ছোটো চামচের 1 চামচের থেকে একটু কম পরিমাণ দিলাম। বেকিং পাউডারটা কিন্তু অবশ্যই দিতে চেষ্টা করবে। বেকিং পাউডার দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো ব্যাটারের ঘনত্বটা আরও একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকমটা করে নেবে, খুব বেশি পাতলা করতে যাবে না ব্যাটারটা, আবার খুব বেশি ঘন করবে না। প্রথমেই বলেছি রান্নার কড়াইতে কোনো ছাঁচ ছাড়া বানাবো, তো কড়াইতে খুব সামান্য তেল ব্রাশ করে নিয়ে তেলটাকে মুছে নিয়েছি। তারপর ছোটো হাতার দু হাতা ব্যাটার আমি দিয়ে দেবো। তো অবশ্যই কড়াটাকে খুব ভালো করে 3 থেকে 4 মিনিট গরম করে নেবে, তারপর ফ্লেমটাকে একদম লো করে দেবে। তারপর তেলটা দিয়ে তেলটা মুছে নিয়ে দু হাতা ব্যাটার দিয়ে আমি বাটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপরে 3 মিনিট পর আমি ঢাকাটা খুলছি। প্রথমে হাই ফ্লেমে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেবে, তারপরে তেলটাকে ব্রাশ করে তেলটাকে মুছে নেবে। আর তারপরে তোমরা ব্যাটারটা দিয়ে ঢাকা দিয়ে দেবে একটা বাটি দিয়ে বা কোনো একটা পাত্র দিয়ে। তারপরে দেখো 3 মিনিট পর কিন্তু খুব সুন্দরভাবে ছিদ্রযুক্ত এই চিতই পিঠে বানানো হয়ে গেছে। কড়াইতে চিতই পিঠে বানালে হয়তো অনেক বেশি ফুলকো হবে না, কিন্তু নরম তুলতুলে হবে, জালিদারও হবে, ছিদ্রযুক্তও হবে। আবারও আমি কড়াইতে খুব সামান্য তেল ব্রাশ করে নিয়েছি, তারপর তেলটাকে মুছে নিয়ে দু হাতা ছোটো হাতার ব্যাটার দিয়ে দিলাম। তারপর একটা আমি বাটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবারে 2 মিনিট পর আমি খুলে নিচ্ছি। কড়াইটা যেহেতু প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি, তাই পরে চিতই পিঠেগুলো বানাতে 2 মিনিট করেই সময় লাগবে, খুব বেশি সময় লাগে না। যদি ব্যাটার বেশি দাও তাহলে কিন্তু সময়টা আরও 1 মিনিট বেশি লাগতে পারে। দেখো কত সুন্দর হচ্ছে কড়াইতে। অনেকেই ভাবে ছাঁচ ছাড়া হয়তো চিতই পিঠে হয় না, চিতই পিঠেগুলো ভেঙেও যাচ্ছে না, আর সব থেকে বড় কথা ছিদ্রযুক্ত হয়েছে, কোনো রকম ছাঁচ লাগবে না। বাড়িতে চিতই পিঠে খাওয়ার ইচ্ছা গেলে কিন্তু অবশ্যই এইভাবে কড়াইতেই যেভাবে দেখিয়েছি বানাতে পারো। আবারও বলছি, তোমরা কিন্তু অবশ্যই মাটির ছাঁচে করতেই পারো, কিন্তু মাটির ছাঁচ বা কোনো রকম ছাঁচ না থাকলে কিন্তু এইভাবে কড়াইতে বানাতে পারো। দেখো খুব বেশি কালারও পিছন দিকে আসেনি। আর যদি কোনো রকম মানে একদম সাদা রাখতে চাও, দেখো সামান্য হালকা কালার এসছে, সাদা রাখতে চাইলে তোমরা একটা রুটি করার চাটু বা কোনো পাত্রের ওপর কড়াইটাকে বসিয়ে করবে, তাহলে কিন্তু একদমই কালার আসবে না, সেক্ষেত্রে সময়টা বেশি লাগতে পারে। আর দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে, একটা আমি দেখিয়ে দিচ্ছি, আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। এইভাবে তোমরাও বাড়িতে রান্নার কড়াইতে চিতই পিঠে বানাতে পারবে। অবশ্যই বাড়িতে ট্রাই করো, ভিডিওটাকে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।